তো আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো অনেক কষ্ট করে একটু টাইম পেয়েছি স্বপ্নময়কে টিউশনে দিয়ে। এইখানে একটা মন্দির আছে, তো সেখানে যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। তো চলো, সকাল থেকে এতবার চেষ্টা করেছি না যাওয়ার, তো কি বলবো, রান্না বান্না থাকে, স্বপ্নময়কে স্কুলে দেওয়ার জন্য গুছাতে হয় সব কিছু, তো টাইম হয়ে পারে না। তো আমি বাড়ি থেকে এসেছি যে এইখানে স্বপ্নময়কে স্কুলে দিয়ে তারপরে এখানে একটা মন্দির আছে, ওইখানে জল ঢালবো বা দুধ ঢালবো যাই কিছু। তো যাচ্ছি এই যে নিয়ে। তো মন্দিরের ভিতরে ঢুকে পড়েছি দেখো। তো এখানেও প্রচণ্ড ভিড় হয়, কিন্তু আজকে অতটা ভিড় নেই। আমি যখন গেছিলাম স্বপ্নময়কে নিয়ে টিউশনে তখন ভিড় ছিল, তো এখন একটু কমে গেছে ভিড়। তো এখন আমি বাবার মাথায় দুধ ঢালছি দেখো। সব লোকই আসে এখানে। তো এখানে প্রত্যেক সোমবারেই লোক আসে। আমিও এসেছি দুই তিনবার আমার ওই স্বপ্নময়ের টিউশন টিচারের মার সঙ্গে, তারপরে ও দিদিমণির সঙ্গে এসেছি পুজো দিতে। তো ভিডিও করা হয়নি তখন, এমনি এসেছি ওনাদের সঙ্গে। তো আজ মনে মনে ইচ্ছা ছিল প্রচণ্ড, বলে না ভগবান চাইলে সব কিছুই সম্ভব হয়। তো প্রত্যেকটা সোমবারে অনেক মানে চেষ্টা করেছি কিন্তু পারিনি সত্যি কথা বলতে। স্বপ্নময়কে স্কুলে পাঠাতে হয়, টাইম পাই না, রান্না বান্না। তো এখানে দেখো একটা ঠাকুর আছে সামনে, তো এই ঠাকুরের কানে কানে বলতে হয় তোমার মনের মানে যত কিছু বলার আছে ঠাকুরকে, তো সেটা কানে বলতে হয়, পূর্ণ হয়ে যায়। তো আমিও বললাম কিছু। তো দেখো এখানে কি সুন্দর ঠাকুরগুলো সাজানো রয়েছে, দেখো মন্দিরের ভিতরটা। তো দেখো আজকে মানে পুরো শ্রাবণ মাসটাই পুরো এখানে দুধ ঢালে। এমনিতেই শ্রাবণ মাস ছাড়াও আসে, প্রত্যেক সোমবারে আসে। আমি এখানে আগে তো থাকতাম এখানেই, তো এখান দিয়ে যাওয়া আসা রোজ দিন করতাম স্বপ্নময়কে স্কুলে নিয়ে, প্রাইভেট নিয়ে, তো দেখতাম। তো হয়ে গেছে। মনে একটু শান্তি পেলাম। সারা শ্রাবণ মাসে মনটা ছিল একটু ঠাকুরের মাথায় জল ঢালবো, তো হলো। তো ঠিক আছে, প্রাসাদে। তো ঠিক আছে, হয়ে গেছে আমাদের পুজো দেওয়া, চলে যাচ্ছি, বাই।